আজকে একদল babri masjid নিয়ে খুব কান্নাকাটি করছে। কেন? বাবরি মসজিদটা যে পূর্বে রাম জন্মস্থান ছিল জানো না তোমরা? সেই রাম জন্মভূমিটাকে ভেঙে দিয়ে একটা মসজিদ তৈরি করে ফেলা হয়েছিল। কি করে বানানো হয়েছিল জানেন আপনারা? সেখানে যত সাধু সন্ত ছিল তাদের হত্যা করে বাবর তাদের রক্তগুলি পাত্রে ধারণ করেছিলেন। ধরে চুনসুরকি যখন মেখেছে, জল ব্যবহার করেনি, ওই সাধুদের রক্ত দিয়ে চুনসুরকি মাখিয়ে babri masjid বানিয়েছিল। এগুলি শুনে আপনাদের চোখে জল আসে না? সাধুগুলি কি মানুষ নয়? মানবতা কি শুধুমাত্র ওই এক জাতি বিশেষের জন্য? হাজার হাজার সাধুদের মেরে ফেলা হয়েছিল, সেগুলি আপনারা জানেন না। কখনো যাবেন এগুলি জায়গাতে? কখনো চিতোর যাবেন রাজস্থানে? এক রানী পদ্মাবতীকে পাওয়ার জন্য আলাউদ্দিন খিলজি চিতোর আক্রমণ যখন করেছিলেন, রানী পদ্মাবতী ক্ষত্র তেজ দীপ্ত হয়ে উঠলেন। সতীত্ব কখনো মুসলমানের হাতে বিসর্জন দেবে না। তাই কি করলেন? জৌহর ব্রত নামে এক ব্রত ধারণ করলেন। আপনারা ভাবতেও পারবেন না কি ভয়ঙ্কর ব্রত এটা। মানে বিরাট অগ্নিকুণ্ডলিতে বিরাট অগ্নি সংযোগ করা হলো, আর ওই মহলের যত স্ত্রী ছিলেন, হ্যাঁ, প্রায় একেবারে দেড় দু হাজার দাসী সমেত রানী পদ্মাবতী সেই জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করেন। তাহলে জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করেছে, তাদের কষ্ট হয়নি? মুসলমানদের থেকে রক্ষা পাওয়ার জন্য এগুলি করেছেন। ঔরঙ্গজেব, গুরু গোবিন্দ সিং থেকে শুরু করে শিখ ধর্মগুরুদের উপর কত অত্যাচার নিপীড়ন করেছেন। চোখের সামনে তার সন্তানদের কেটে টুকরো টুকরো করেছেন। অনেক অত্যাচার, অনেক নিপীড়ন হয়েছে। আপনারা বুঝতে পারবেন না যে এক ভারতবর্ষকে সম্পূর্ণ মুসলমানীকরণ করবার জন্য মুসলমান আমলে কত প্রচেষ্টা হয়েছে, যার নিদর্শন স্বরূপ আজকে অযোধ্যা, মথুরা, কাশী অরক্ষিত।